নমস্কার, স্বস্তি এবং সৌভাগ্য বিশেষ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাবো। আজকে আজকে আমরা সবাই জানি যে যোগের ক্ষেত্রে কিছু শুভ যোগ এবং কিছু অশুভ যোগ এগুলো আছে। এবার এবার আপনি তো আমরা তো সাধারণ মানুষ, তো আমরা যোগ জানি না, আমরা বুঝবো কী করে কোনটা ভালো বা খারাপ। দেখবেন মানুষের জীবনে কখনো ভালো সময় আসে, আবার কখনো বা খারাপ সময় আসছে, এবং আপনি মানে সমস্ত রকম প্রিকশন নিলেও খারাপ সময় আসছে, ডাউন যাচ্ছে আপনার। ব্যবসা হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, সাংসারিক জীবনে হতে পারে, আপনার যে কোনো রকম প্রফিট আর্নিংয়ের যে সেক্টরগুলো, রোজগারের যে সেক্টরগুলো সেখানে হতে পারে। অর্থাৎ আপনাকে তখন বুঝে নিতে হবে যে আমার কোনো একটা খারাপ, লোকে চলতি কথা কি বলে, আমার খারাপ টাইম যাচ্ছে। খারাপ টাইম মানে কি? খারাপ টাইম কিছু নয়, সেই সময়টা আবার কারোর জন্য ভালো, তার জন্মছক অনুযায়ী। আপনার ক্ষেত্রে যোগের এমন কোনো কম্বিনেশন তৈরি হচ্ছে যাতে আপনি ফ্রি ফ্লোয়িং লাইফ লিডিং করতে পারছেন না, অর্থাৎ ফ্রি ফ্লোতে চলতে পারছেন না, আপনার বাধা আসছে। তো আজকের হচ্ছে সেটাই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে অশুভ যোগের যে অশুভত্ব তৈরি হয়, যার ফলে আমাদের সাংসারিক জীবনে, পড়াশোনার জীবনে, আমাদের প্রফেশনাল লাইফে তার প্রভাব পড়ে, সেখান থেকে বেরোনো কি সম্ভব? সেখান থেকে বেরিয়ে আসা সম্ভব? মানে মানে গ্রহগতভাবে বা নক্ষত্রগতভাবে বা জন্মগতভাবে ছক বা আমার যে ঊর্জা, তাকে কি পরিবর্তন করা সম্ভব, যার ফলে আমি তো যোগ থেকে বেরোতে পারবো না? তাহলে ওই অশুভ সময়ে তাকে হ্যান্ডেল করবার জন্য, তাকে ট্যাকেল করবার জন্য আমায় কি কি করতে হবে বা কি করা উচিত, বা আদতে সেটা জ্যোতিষ বলছে কিনা, অ্যাডভাইস দিচ্ছে কিনা যে সেখান থেকে আমি বেরিয়ে আসতে পারবো অথবা আমি পারবো না। দেখবেন যে অনেকে ব্যবসা খারাপ যাচ্ছে, আবার সেখান থেকে বেরিয়ে আসে। অনেক সেলিব্রিটির লাইফ লাইন খুব খারাপ যাচ্ছে তার প্রফেশনাল কেরিয়ারের ক্ষেত্রে, আবার সে সেখান থেকে বেরিয়ে এসছে। আবার দেখবেন আমি আপনি অনেক ক্ষেত্রে অনেক ব্যবসা বন্ধ হয়ে গেছে, তার মানে সে বেরোতে পারেনি। আপনি দেখবেন অনেক বড় বড় ফিল্ম ফ্রেটার্নিটির বা বিভিন্ন কালচারাল সেক্টরের মানুষের জীবন শেষ হয়ে গেছে, মানে তাকে আর মানুষ সেভাবে দেখতে পায়নি। হঠাৎ করে জীবনের খুব কম বয়সেই, যখন তার আরও অনেক পসিবিলিটিস ছিল গ্রাফ জীবনে ডেভেলপমেন্ট হওয়ার, সেটা হয়নি, নষ্ট হয়ে গেছে। কেন হচ্ছে এরকম? আমরা এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন জ্যোতিষ প্রাজ্ঞ, অন্যতম বিখ্যাত জ্যোতিষদের মধ্যে অন্যতম সুদীপ আনন্দ। আমি স্বাগত জানাই সুদীপ দাকে আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ, শুভেচ্ছা। দেখুন, আমি বলি যে আমাদের জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু ভালো সময় মন্দ সময় দুটো আসবে, ভালো সময় মন্দ সময় আসবে জোয়ার ভাটার মতোই। কিন্তু আমাদের জ্যোতিষ চার্টের মধ্যে, আমাদের যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্ট বা আমাদের জন্মর সময়ে যে গ্রহ নাক্ষত্রিক সজ্জাটা একটা ন্যাটাল চার্টের মধ্যে তৈরি হয়ে যায়, সেই ন্যাটাল চার্টের ভিত্তিতে আমি যদি তার ইন্টারনাল সাইডগুলোতে প্রবেশ করি সেই চার্টটার মধ্যে, তাহলে আমরা কি দেখতে পাই যে সেখানে কতগুলো যোগ তৈরি হয়, কতগুলো উপযোগ তৈরি হয়, কতগুলো কনজাংশন তৈরি হয়, কতগুলো গ্রহের প্রকৃতি, গ্রহের যে বারোটা ঘরের নেচার, সেই নেচার অনুযায়ী কতগুলো মানে ক্রাইটেরিয়া ক্রাইটেরিয়া তৈরি হয়।
ক্যারেক্টারিস্টিক তৈরি হয়, ক্রাইটেরিয়া তৈরি হয়।
এবার এই ক্রাইটেরিয়াগুলো এমন এমন আমরা জানি আমাদের প্রত্যেকটা ঘরে কিন্তু একটা নেগেটিভ, একটা একটা পজিটিভ, একটা নেগেটিভ ঘর, একটা পজিটিভ ঘর।
হুম হুম
যেমন মেষ রাশির ঘরটা হচ্ছে নেগেটিভ ঘর ধরি আমরা, ঋণাত্মক ঘর, আর ধনাত্মক ঘর হচ্ছে বৃষ রাশির ঘর।
হুম হুম
তো আবার
ও মানে বারোটা রাশির মধ্যে এরকম একটা পজিটিভ একটা নেগেটিভ, এইভাবে ক্যালকুলেশন।
এরকম হ্যাঁ পজিটিভ নেগেটিভ ঘর যেমন আছে, আবার গ্রহের আমাদের ভাবের মূল প্রকৃতি আছে। আমাদের তিনটে প্রকৃতি হয়, চর স্থির দাতক, চর স্থির দাতক।
হুম
যেমন আমরা যদি চর রাশি বলি, মেষ রাশি হচ্ছে চর রাশি, চর রাশির মধ্যে মেষ রাশি আছে, এরকম চর রাশির মধ্যে কর্কট রাশি আছে। এরকম ক্ষেত্রে আমরা মানে এরকম চর স্থির দাতক, যেমন দাতক রাশির মধ্যে মীন রাশি আছে, দাতক রাশির মধ্যে দেখবেন আপনার মিথুন রাশি আছে, আবার স্থির রাশির মধ্যে বললাম বৃষ রাশি আছে, যেমন সিংহ রাশি আছে স্থির রাশির মধ্যে। এইগুলো এক একটা প্রকৃতি, এবং এর বাইরে একটা হচ্ছে মূল প্রকৃতি। তা মূল প্রকৃতি কি? মূল প্রকৃতি হচ্ছে আমাদের লগ্ন এবং লগ্নের অবস্থান, লগ্নের কন্ডিশন হচ্ছে মূল প্রকৃতি, অর্থাৎ ওটা হচ্ছে ফান্ডামেন্টাল সাইড।
হুম
এখন ওটাকে কেন্দ্র করে যা যা যোগ তৈরি হয়, ওটাকে কেন্দ্র করে যা যা যোগ তৈরি হয়, সেই যোগগুলো কিন্তু আমাদের জীবনে যখন হোরা, মানে আমরা হোরা বিশ্লেষণ করি বা হোরা চেঞ্জ হয়, অর্থাৎ যেটাকে আমরা ট্রানজিট বলি, যখন একটা গ্রহের ট্রানজিশন হচ্ছে সেই সময় কিন্তু জানবেন তাকে তার যে মানে এই যে এই যে ট্রানজিট করছে একটা গ্রহ, যে যে এক ঘর থেকে আরেক ঘরে ট্রানজিট হচ্ছে, এটা এবং আমাদের জন্মকালীন যে চার্টটা, স্ট্যাটিক্যাল চার্টটা, ন্যাটাল চার্টটা, এই দুটোর মধ্যে একটা কম্বিনেশন আছে, অর্থাৎ একটা আনুপাতিক যোগ ভাগ গুণ বিয়োগ, অর্থাৎ যেটাকে বলা হয় একটা সমতা বিধান রয়েছে, যেখান থেকে বেরিয়ে আসবে যে সেই যোগগুলো জন্মগত আপনার জন্মের সময় তৈরি হওয়া যোগগুলো আপনার জীবনে শুভত্ব দেবে না অশুভত্ব দেবে। আবার দেখা যাচ্ছে অনেক শুভ যোগ ঘটলো, অনেক সময় খুব নেগেটিভ যোগ ঘটলো। আমরা প্রচুর নেগেটিভ যোগ নিয়ে অনেক সময় আলোচনা করেছি, অনেক পজিটিভ যোগ নিয়েও আলোচনা করেছি। এবার অশুভ নৈসর্গিক পাপ পাপ যোগ বা নৈসর্গিক অশুভ যোগগুলো আমাদের কখন ক্রিয়াশীল হয় জানেন? আর এগুলো থেকে আমরা কি বেরোতে পারি? এটা ছিল আজকের কোশ্চেন। তো আজকে দেখুন, এই যে যোগ, অশুভ যোগগুলো তৈরি হয়, মাঙ্গলিক যোগ যেমন যেমন কালসর্প যোগ, যেমন অশুভ কর্তারি যোগ, অশুভ কর্তারি যোগ যেমন কেমদ্রুম যোগ, ঠিক আছে, এইরকম বহু যোগ, যেমন শ্রাপিত যোগ, শ্রাপিত যোগ খুব খারাপ যোগ। আচ্ছা, এরকম যোগ বহু বহু যোগ আছে যেগুলো আমরা নেগেটিভ যোগ হিসেবে দেখি। তো সেই নেগেটিভ যোগগুলো আমাদের জীবনে নেগেটিভলি সম্পূর্ণ অ্যাক্ট করবে না আংশিকভাবে অ্যাক্ট করবে নাকি করবে না?
মানে সেখান থেকে বেরিয়ে আসা যাবে কিনা আদতে?
এক্স্যাক্টলি। দেখুন, একটা জ্যোতিষ,
আচ্ছা, এর কি কোনো টাইম স্প্যান আছে যে এই যোগ থাকলে এত সময় ধরে আমার খারাপ সময় যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে অবশ্যই আছে।
হুম
কেননা প্রত্যেকটা গ্রহের যেমন বিংশোত্তরীয় একটা টাইম লিমিট আছে, যেমন বৃহস্পতির ষোলো বছর, রাহুর আঠেরো বছর, ঠিক আছে, চন্দ্রের দশ বছর, হ্যাঁ, যেমন আপনার শনির ক্ষেত্রে শনির হচ্ছে উনিশ বছর, মানে আমাদের যে পুরো চার্টটাকে ঘুরে আসে, হ্যাঁ, পুরো বিংশোত্তরীয় দশা বিচারে শুক্রের যেমন কুড়ি বছর, হ্যাঁ, মঙ্গলের যেমন সাত বছর, এই যে এই যে এগুলো বিংশোত্তরীয় দশা বিচারের, অর্থাৎ এটা হচ্ছে মূল মহাদশা, মূল মহাদশা, প্রত্যেকটা গ্রহের একটা মূল মহাদশা থাকে।
হুম সাড়ে সাত বছর। ও আচ্ছা, পুরো ইয়েতে, হ্যাঁ। হুম হুম হুম
এই মহাদশাগুলোর মাঝখানে আবার কি থাকে? অন্তর্দশা। এই অন্তর্দশাগুলোকে আবার ভাগ করলে কি হয়? প্রত্যন্তর দশা। এবার এইভাবে প্রাণদশা, সূক্ষ্ম দশা, সব মানে ঠিক এইভাবে রোটেট করে চলেছে, ক্রমশ সূক্ষ্ম হয়ে যাচ্ছে দশাগুলো। অর্থাৎ এই যে মূল দশাগুলোর মাঝখানে আমরা অন্তর্দশা পাচ্ছি, এবং সেই অন্তর্দশার সঙ্গে মূল দশা, অন্তর্দশা, যেমন বৃহস্পতির দশায় রাহুর অন্তর্দশা বা বৃহস্পতির দশায় চন্দ্রের অন্তর্দশা, এই বৃহস্পতির দশায় রাহুর অন্তর্দশা কেমন যাবে, বৃহস্পতির দশায় চন্দ্রের অন্তর্দশা কেমন যাবে। এখন দেখা যাচ্ছে কারুর চার্টের মধ্যে, জ্যোতিষ চার্টের মধ্যে জীবযোগ ঘটে আছে, তাহলে শুভযোগ, তাহলে শুভযোগটা কখন ক্লিক করবে, কখন শুভযোগটার প্রভাব আমরা পাবো? ঠিক সেই দশায়, সেই হোরায়, সেই হোরা যখন ডাইরেক্ট ট্রানজিশনে ডাইরেক্ট দৃষ্টিপাত করবে, ঠিক সেই সময় আমরা পাবো। আবার দেখা যাচ্ছে, দেখুন অত ভেঙে বললে আপনারা হয়তো বুঝতে পারবেন না, তাই আমি ওপর দিয়ে যাচ্ছি।
হুম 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 মানে এত জ্যোতিষীয় ভাষায় ব্যাখ্যা করলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জ্যোতিষীয় ব্যাখ্যায় আমি অতটা ঢুকছি না, কিন্তু এইটুকু আমি আপনাদের বলছি যে নেগেটিভ যোগগুলোও কিন্তু অ্যাক্ট করে এইভাবে। নেগেটিভ যোগ, খারাপ যোগগুলো, যেমন মাঙ্গলিক যোগ। এবার মাঙ্গলিক যোগের মধ্যে আবার প্রকারভেদ রয়েছে। মাঙ্গলিক যোগ যে যে ঘরে তৈরি হয়, সেই মাঙ্গলিক যোগ একটা ব্যক্তির উপরে কতটা নেগেটিভলি ক্রিয়াশীল, তার কিন্তু একটা প্যারামিটার আছে। সেই প্যারামিটারটা আমাদেরকে বুঝতে হবে যে এ এই এই ব্যক্তির যে মাঙ্গলিকটা রয়েছে, এই মাঙ্গলিকের প্রথম কথাই হচ্ছে মাঙ্গলিক থেকে কি কি হয় আমাদের জানা উচিত, যে মাঙ্গলিক কি কি একটা মানুষের জীবনে মাঙ্গলিক থাকলে কি কি তার প্রভাব দেয়, মাঙ্গলিকটা জীবনের কোন সময় অ্যাক্টিভ হয়, মাঙ্গলিকটা অ্যাক্টিভ হলে পরে আমাদেরকে কি কি ক্ষতি করতে পারে, আবার সেই মাঙ্গলিকটা আংশিক আংশিক মাঙ্গলিক নাকি পূর্ণবলী মাঙ্গলিক, নাকি সেই মাঙ্গলিকটার হৃষ্টভঙ্গতা হয়েছে, তা সেগুলো জানতে হবে, আমাদের প্রত্যেকটা ক্ষেত্রকে জানতে হবে। তাহলে তবে জানবেন যে একটা জ্যোতিষীয় মতামত দেওয়ার ক্ষেত্রে সম্পূর্ণতা আসবে। এখন যদি আংশিক পড়াশোনা হয়, দু এক পাতা পড়াশোনা হয়, হ্যাঁ এক্স্যাক্টলি, দু এক পাতা পড়াশোনা হলে দেবাশিসদা কি বলুন তো, দু এক পাতা পড়াশোনা করে ওই একদম ফেসবুকের মধ্যে ওই ইউটিউবের মধ্যে গাদা গাদা মানে আমি ইয়ে দিয়ে দিলাম, অ্যাস্ট্রোলজির বিভিন্ন টপিক নিয়ে রিলস ছেড়ে দিলাম, বিভিন্নভাবে আমি ওই স্টোরি ছেড়ে দিলাম, রিলস ছেড়ে দিলাম ফেসবুকে ইউটিউবে, হবে না, দু পাতা পড়ে নিয়ে আমি ছেড়ে দিলাম, ওটা হবে না, ওটাই ম্যাক্সিমাম এখন, ওগুলোই ম্যাক্সিমাম, তার জন্য মানুষ ছাড়ছে না।
তবে আজকে কিন্তু এটা আপনি অনেক গভীরে গিয়ে আলোচনা করছেন। হুম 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 মানে এবং এই জন্য অনেক সময় সোশ্যাল সাইটের উপর মানুষের বিশ্বাসযোগ্যতাও কমছে। আমাকে অনেকে বলেছেন যে এমন একজনের কথা শুনলাম, দেখে ভাবলাম বিরাট কিছু, তারপর দেখি সে কোনো ব্যাপারই না, মানে সে কিছুই না আর কি।
হ্যাঁ কি আরে আরে একজন একজন এরকম দেখানোতে আমাকে বলছে, বলছে দাদা আপনি আমাকে এতদিন ধরে বলে এসছেন আমার কমার্স সাবজেক্ট হবে, আর উনি ওনাকে আমি হঠাৎ করে ফেসবুক দেখে না কোথা থেকে হট করে দেখে আমি ওনাকে দেখিয়েছি, উনি আমাকে বলছেন সায়েন্স হবে, আবার কমার্সও সায়েন্স হবে, আবার আর্টসও হতে পারে।
হুম হুম
সে তো কমার্সের ধারে কাছেই গেল না। আনাম তুমি বলো তোমার কি ইচ্ছে? আমি বলেছিলাম কমার্স, এটাও বড় কথা না, তোমার নিজের কি ইচ্ছে? দেখুন নেচার সবসময় আপনাকে টেনে নিয়ে যাবে।
নেচার সবসময় তাকে সেই দিকে ডিরেক্ট করবে, একদম ঠিক।
নেচার আপনার খাওয়া দাওয়া বলুন, আপনার টেস্ট কিন্তু দশটা টেস্ট সাজিয়ে দেওয়া আছে, আপনার সব থেকে ভালো লাগার টেস্টটা কিন্তু আপনাকে ওই আইটেমটার কাছে নিয়ে যাবে, গ্যারান্টেড নিয়ে যাবে।
হুম টানবেই টানবে।
আপনার নেচার আপনাকে সঠিক কালারটার দিকে নিয়ে যাবে যে আপনার কোন কোন কালারটা বেশি টানছে।
কিন্তু পারিপার্শ্বিক কারণের জন্য অনেক সময় ডাইভার্টেড হয়ে যায় মানুষ।
এক্স্যাক্টলি আমরা কালার থেরাপি কেন করে দিই?
একদম তাই। হুম
আপনার আপনাকে পিন পয়েন্ট করে দেওয়ার জন্য যে এই কালারটা আপনার লাগবে, কেন এই কালারটা আপনার উন্নতি হবে, কিন্তু সে হয়তো ডাইভার্টেড হয়ে যাচ্ছে, সে আরেকটা নেগেটিভ কালারও পরে ফেলছে।
ঠিক। হুম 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 ডাইভার্ট। আবার অনেক সময় দেখা যায় বাবা মার স্বপ্ন পূরণ করতে গিয়ে ছেলে মেয়ে তার নিজের লক্ষ্যে পৌঁছতে পারে না।
হ্যাঁ এক্স্যাক্টলি। আমি একটা মূল প্রসঙ্গে ছেড়ে এলাম এইমাত্র, সেটা হচ্ছে তখন আমি তাকে জিজ্ঞেস করলাম যে তোমার নিজের কি কোনটা টানছে, কোন সাবজেক্টটা বলো।
হুম
বলছে আপনি বিশ্বাস করুন, আপনি আমাকে যেদিন থেকে বলেছিলেন কমার্স আমার হবে, তো আপনি আমাকে যে সময় বলেছিলেন তার অনেক আগে থেকে, তারও তিন চার বছর আগে থেকে আমি ভাবতাম আমি কমার্সটাই নেব।
হুম
আমি বললাম তাহলে দেখো তুমি আমি আমি বলারও তিন চার বছর আগে থেকে ভাবছো কমার্স নেবে, তার মানে তোমার কিন্তু কমার্সটা টানছে, আর তোমাকে যারা আর্টস বা সায়েন্স বলেছে তোমার কি ইচ্ছে করে সেদিকে যেতে? বলে আমি ইকুয়েশন মনেই রাখতে পারি না, আমি কেমিস্ট্রি ইকুয়েশন মনে রাখতে পারি না।
হুম মানে তার ন্যাচারাল যে জায়গাটা সেটা কমার্সকে টানছে।
এক্স্যাক্টলি বলছে আমার অঙ্ক মাথাতেই ঢোকে না, আমার অঙ্কে সব থেকে খারাপ হয়, আমাকে উনি কী করে বললেন আমি সায়েন্স নেব, আর আমার আর্টসের ওই আর্টসের পড়াশুনো অত ইয়ে আমার খুব একটা ভালো, আমার কমার্সটা নিয়ে আমি ব্যবসা করব, আমি ব্যবসায়ী হব, বা আমার ব্যবসায়িক দিকে আমি অন্য কিছু করব, ঠিক আছে, অনেক কমার্সের লাইন আছে সেগুলো আমি করবো, আমাকে সেগুলো অর্থনীতিটা আমাকে খুব টানে, ফাইন্যান্সিয়াল ম্যাটার আমাকে খুব টানে, যার জন্য আমি কমার্সের লাইন লাইনে পড়াশুনো করবো।
হ্যাঁ, তাহলে সে সায়েন্স নিয়ে কি করে পড়াশোনা? হুম হুম হুম
আমি বললাম তাহলে দেখো তোমার কমার্সটাই হবে বাবু, একদম লিখে দিয়েছি তার চার্টের মধ্যে কমার্স হবে বলে বহু বছর আগে লিখে দিই।
না, একটা সময় একটা সময় আমিও দেখতাম অনেকে রিলস টিলস, কিন্তু এখন আমার সেই বিশ্বাসটাই চলে গেছে, কারণ আমি অনেকের কাছ থেকে শুনেছি।
তাই আসলে কি জানেন তো, মানে আমি সবসময় বলি, দেখুন একদম সঠিক কথাটা বলছি, সঠিক কথা একদম পারফেক্টলি বলছি, দু তিন দুশো তিনশো অ্যাস্ট্রোলজারে তিনশো অ্যাস্ট্রোলজারে এক থেকে দুজন অ্যাস্ট্রোলজার পারফেক্ট আছে, পারফেক্ট।
হুম
দু থেকে তিনশো অ্যাস্ট্রোলজারের মধ্যে এক থেকে দুজন বেরোবে ঠিক ঠিক অ্যাস্ট্রোলজার। এটা আমার দৃঢ় বিশ্বাসের উপর আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, জ্যোতিষ জগৎকে চ্যালেঞ্জ দিয়ে। আমি চাই আমার যত জ্যোতিষ ভাইয়েরা, যত জ্যোতিষ বন্ধু, প্রত্যেকের ভালো হোক, প্রত্যেকে উন্নতি করুক, প্রত্যেকের মার্কেট ভালো যাক, সবারই হোক, লোকজন সবাই যান, কিন্তু বুঝে শুনে আবার সেই আপনি সেই ঘোলা জলে নেমে আপনাকে আবার পরিষ্কার জলে ফিরে আসতে হচ্ছে বারবার, অন্য জায়গায় দেখিয়ে আবার সুদীপদা সুদীপদা আমি এই জায়গায় চলে গেছিলাম, তখন আপনার অনুষ্ঠানটা দেখতে পাইনি, বা আপনার অনুষ্ঠানটা দেখেও আমি সেখানে ডাইভার্টেড হয়ে কারুর কথায় চলে গেছিলাম, আমার কিছুই হয়নি।
হুম একদম। কেন হচ্ছে এটা তাহলে?
আইডেন্টিফিকেশান, not only identification, জ্যোতিষ জ্যোতিষশাস্ত্র মানুষের ভাগ্যকে চেঞ্জ করতে পারে থ্রু সাম স্টেপস, কতগুলো স্টেপস আছে। আপনি জানবেন জ্যোতিষশাস্ত্র বলছে আমাদের কর্মের দ্বারা উদ্ভূত ভাগ্য, সৌভাগ্য বা দুর্ভাগ্য, অশুভ কর্ম বা শুভ কর্ম, তার জন্য সৌভাগ্য বা দুর্ভাগ্য হয়ে গেল, একদম পরিষ্কার কনসেপ্ট ক্লিয়ার। এবার যে ভাগ্যটা এলো ফিউচারের জন্য, সেই ভাগ্যটায় দেখা যাচ্ছে হয় ভালো নয় মন্দ। মন্দ হলে আপনি মন্দটাকে কি করে কাটাবেন, এই তখনই যোগ তৈরি হয়। জানবেন একটা অদৃশ্য শক্তি, অল টাইম অল টাইম একটা অদৃশ্য শক্তি, সেটা শুভ বা অশুভ, যেটাকে নিয়তি বলে, সেটা কিন্তু সব সময় মানুষকে টেনে কোথাও দূরে নিয়ে যাচ্ছে, কোথাও কাছে নিয়ে যাচ্ছে, কোথায় শুভ জায়গায় নিয়ে যাচ্ছে, কোথাও এমন জায়গায় নিয়ে যাচ্ছে প্রাণ চলে যাবে,
একদম,
আবার কোথাও নিয়ে যাচ্ছে খুব উচ্চতায় নিয়ে যাচ্ছে কাউকে, উচ্চতার শিখারে, নাম যশ সম্মান খ্যাতি প্রতিষ্ঠা প্রতিপত্তি সব দিক থেকে, আবার কাউকে ডাউন করে দিচ্ছে নিচের দিকে। আর একটা অদৃশ্য শক্তি, that is আমরা যেটাকে বলি the power of super natural, মানে কি বলবো, the the act of super natural power, the act of super natural power, এটা সুপার ন্যাচারাল পাওয়ারের কার্যকারিতা, অর্থাৎ যাকে আমরা অল মাইটি বলি, গড।
এটা একটা শক্তি আর কি। হুম হুম একদম।
তার থেকে জানবেন তার যে তুলাদণ্ডটা, তার যে বিচারের তুলাদণ্ড খুব সাংঘাতিক। আমরা কি বলি, ভগবানের মার দুনিয়ার বার বলি তো, তার মানে কি, এইখানের কোর্টে, আমাদের মানুষের কোর্টে জানবেন একটা টাইম অবধি বিচার হয়। ভগবানের কোর্ট অনেক বড়, সারা বিশ্বময়। সেই কোর্টটা এমন বিচার হয়, তার একটা বিন্দু এক ইঞ্চি বাদ যাবে না, এদিক ওদিক কর্ম অনুযায়ী বাদ যাবে না। এবং জানবেন যে আজকে অশুভ যোগ, এই আমি এই এই প্রসঙ্গে আসলাম, অশুভ যোগকে কী করে সরাবো আমরা। অশুভ যোগকে কিন্তু তার একটা প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়া বা স্টেপস, অর্থাৎ আমাদের নেগেটিভ কর্মের দ্বারা উদ্ভূত সেই নেগেটিভ যোগ, যে যোগগুলোকে আমাকে আমাকে জীবনে কষ্ট দেবে, সেখান থেকে বেরোনোর উপায় হচ্ছে শুভ কর্ম। অর্থাৎ ঠিক যে নেগেটিভ কাজ করে আমার অশুভত্ব হচ্ছে, সেইগুলোকে এই জীবনে শুভত্ব করা, সেই সেইগুলোকে দান ধ্যান, মানুষকে ভালোবাসা, জীবকে ভালোবাসা, গাছকে ভালোবাসা, অর্থাৎ জানবেন ভালোবাসার মতো আর কিছু এবং মানবিকতার মতো ভালো কিছু নেই পৃথিবীতে, যেটা দিয়ে আমরা দুর্ভাগ্যকে জয় করতে পারি, সৌভাগ্যকে ফিরিয়ে আনতে পারি। শুধু ঘরে বসে বসে ওই কর গুনে গুনে ভগবানের নাম শুধু করলে হবে না, সেটা করতে হবে, ভগবানের নামও করতে হবে, কিন্তু সেবা পরম ধর্ম, সেবায় আসতে হবে। কলিযুগে সেবা অনেক বড় জিনিস, যেখান থেকে দুর্ভাগ্যকে জয় করা যায়, অশুভ এই যে গ্রহের নেগেটিভ যোগ থেকে বেরিয়ে আসা যাবে। আর একটা জ্যোতিষীকে দেখতে হবে কি সে নেগেটিভ যোগের পরিমাণটা কতটা, সেই অনুযায়ী রেমেডিও আছে। রেমেডি কি করবে? আপনার দেহের, মনের, আত্মার ঊর্জা শক্তিকে বৃদ্ধি করবে। আপনার ভেতরে আমাদের প্রত্যেকের যে ষঠ চক্র রয়েছে, মূলাধার থেকে সহস্রার, তার ঊর্জা শক্তিকে সে বৃদ্ধি করবে। এক একটা রেমেডি আছে, সেটা আমি জেমস রেমেডি দিই কি তাবিজ দিই কি কবচ দিই বা কোনো মন্ত্র দিই বা কোনো ক্রিয়া দিই, অনেক কিছু আছে, অনেক কিছু আছে রেমেডির মধ্যে, যে যেগুলো পারফেক্টলি অ্যাপ্লাই করলে, পারফেক্ট বুঝে নিয়ে অ্যাপ্লাই করলে, সঠিক জ্যোতিষী বললাম যে ওই জন্য খুব কম, যার জন্য যা যার অনুধাবন করার ক্ষমতা, যার ইন্টারনালি দেখার ক্ষমতা আছে সেই অ্যাস্ট্রোলজার। ইন্টারনালি যে দেখতে পায়, যে দূরটাকে দেখতে পায়, যার ইনটিউশন পাওয়ার হাই এবং যে দূরটাকে দেখতে পায় কি হবে, এই গ্রহটা কোথায় নিয়ে যেতে পারে, এই যোগটা কোথায় নিয়ে যেতে পারে, সে পারফেক্ট অ্যাস্ট্রোলজার। ঠিক বললাম না ভুল?
একদম একদম একদমই তাই।
তা
একজন ফোনে আছেন, আমি ফোনটা নেব। কে আছেন ফোনে? হ্যালো,
হ্যালো, নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার,
হ্যাঁ ম্যাডাম, কোথা থেকে বলছেন আপনি?
আমি বর্ধমান থেকে বলছি।
বর্ধমান থেকে বলছেন। কার সম্পর্কে জানবেন?
আমার মেয়ের সম্পর্কে জানবো।
তার আগে বলুন যে অনুষ্ঠান কেমন লাগছে।
আমার দারুণ ভালো লাগে দাদার প্রেডিকশান, একদম মানে খুবই ভালো লাগে।
হুম, আচ্ছা
উনি যা বলেন সেটা আমার শুনতে, মানে আমি কাজ ফেলে দিয়ে শুনি।
thank you, thank you sir.
আচ্ছা, ঠিক। অনুষ্ঠান দাদারগুলো দেখবেন সোমবার সাড়ে ছটায় সন্ধেবেলায়, আর হচ্ছে বুধবার এই তিনটের সময় অনুষ্ঠান অবশ্যই দেখবেন। এবার বলুন মেয়ের জন্ম তারিখ বলুন।
তিন বারো উনিশশো নিরানব্বই,
তিন বারো উনিশশো নিরানব্বই। টাইম বলুন।
সন্ধে ছটা পঞ্চাশ।
ছটা
পঞ্চাশ,
ছটা পঞ্চাশ সন্ধেবেলা। জন্মস্থান কোথায়? বর্ধমান।
বর্ধমান। হ্যাঁ,
বর্ধমানেই জন্ম। আচ্ছা বেশ।
সেবারটা কী বার ছিল?
শুক্রবার।
শুক্রবার ছিল।
মিথুন লগ্ন, মিথুন লগ্ন, আপনার মেয়ে, মেয়ে মেয়ে তো, মিথুন লগ্ন কন্যা রাশি, চিত্রা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র পেয়েছে, আর মিথুন লগ্নে আদ্রা নক্ষত্র পেয়েছে পনেরো ডিগ্রি উনচল্লিশ মিনিট।
মেয়ে, মেয়ে, ওনার মেয়ের কথা। হুম,
দেখুন এই লগ্নে আদ্রা নক্ষত্র অত্যন্ত শুভ হয়। এই লগ্নে আদ্রা আদ্রা নক্ষত্র থাকলে সে একটু রাশভারী হয়, তার ইচ্ছা শক্তিগুলো অনেক স্ট্রং থাকে, জীবনে অনেক কালারফুল লাইফ পছন্দ করে এবং সে কোনো জিনিসটা অল্পেতে স্যাটিসফাইড হয় না। হ্যাঁ, তার দৃষ্টিটা অনেক বড় থাকে, উঁচু থাকে, উচ্চাশা অনেক বড় থাকে, জীবনে প্রাপ্তিগুলো অনেক বড় পেতে চায়, কিন্তু সে অন্যকে সাহায্যও করে, আর তার মধ্যে একটা ভালো মানসিকতা থাকে। সে কিন্তু ছোট জায়গা থেকে অনেক বড় জায়গায় অ্যাচিভ করতে পারে জীবনে। দেখুন ওর যা বয়স তাতে কিন্তু খুব বেশি বয়স না, ছাব্বিশ বছর মতো বয়স, তাই তো দিদি?
হ্যাঁ হ্যাঁ।
দেখুন এইখানে এই এই নক্ষ এই লগ্নের মধ্যে এই নক্ষত্র থাকলে মানুষকে অনেক সুন্দর দেখতে করে, অনেক সুন্দর দেখতে হয়, তাদের প্রচুর মাথায় চুল থাকে, মুখটা একটু ওভাল টাইপের গোলচে ফর্সা হয় এবং একটু চেহারাটা ভালোর দিকে থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
রোগা হয় না, দোহারা চেহারার থেকে একটু চেহারাটা ভারী হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাইট। অর্থাৎ মোটামুটি আমি দেখুন, হ্যাঁ মোটামুটি কিন্তু দেখুন আমার ভুল হতে পারে, একটু মোটামুটি কাছাকাছি আছি, তাদের মোটামুটি পঁচাত্তর পঁচাত্তর কিলোর থেকে আশি কিলোর এই কাছাকাছি, বাহাত্তর থেকে এই আশি কিলো এই এই এর মধ্যে শরীরের ওজন হয়।
মানে এগুলো হচ্ছে ছক দেখো চেহারা বলে দেওয়া যায়, মানে জ্যোতিষের কতটা ক্যাপাবিলিটি। হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছেন।
কত?
পঁয়ষট্টি, বাহাত্তর ছিল, কমিয়েছে পঁয়ষট্টি হয়েছে।
আচ্ছা,
বাহাত্তর ছিল, আমি তো বললাম তো বাহাত্তর থেকে মোটামুটি আশি পঁচাত্তর ছিয়াত্তরের মধ্যে হয়,
ও বাহাত্তর কিলো ছিল, পঁচাত্তরের কাছাকাছি, সেখান থেকে কমিয়ে পঁয়ষট্টি হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ,
ম্যাক্সিমাম আশি হয়, এখন কমিয়েছে, ঠিক আছে, ভালো, এটা ঠিক ওজন আছে।
যোগা করে কমিয়ে পঁয়ষট্টি হয়েছে।
বাহ, ঠিক আছে, খুব ভালো।
বাহ বাহ, ফাইন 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 ফাইন. আর আগে যে কথাগুলো বললাম ওগুলো মিললো?
সব মিলেছে দাদা।
আচ্ছা দেখুন এবার আমি চারটার মধ্যে এসেছি, একটু চারটা প্লিজ আনা হোক। এই দেখুন এই চারটায় মিথুন লগ্নের দ্বিতীয়ভাবে রাহু, এইভাবে রাহু থাকলে প্রচণ্ড অর্থ খরচা করে, হাতে অর্থ আসলেই অর্থ শেষ।
হ্যাঁ।
কি ভীষণ শখ শৌখিনতা, চট করে ভালো জিনিস দেখলে কেনার প্রবণতা, চট করে ছোট জিনিসে মন বসে না, একটু ভালো, একটু কস্টলি, একটু পারফিউম, একটু ভালো ড্রেস, সাজসজ্জা, এগুলো খুব ভালোবাসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন।
দেখুন এইখানে
সব মিলে যাচ্ছে কিন্তু এক এক করে। হ্যাঁ,
হ্যাঁ
সব ভগবানের ইচ্ছে। দেখুন এবার,
এক হচ্ছে ক্যারেক্টার ওর, দ্বিতীয় হচ্ছে ওকে কেমন দেখতে, এতক্ষণ পর্যন্ত সব মিললো আর কি। এবার দেখা যাক
হ্যাঁ।
আচ্ছা এবার বলি, হ্যাঁ হ্যাঁ, একাদশে গুরু শনি যোগ অত্যন্ত শুভ, জীবনে অনেক বড় জায়গায় অ্যাচিভ করবে।
পরের প্রেডিকশন কি আছে। হ্যাঁ,
একাদশে গুরু শনি যোগ, একাদশে বৃহস্পতি শনি, বাহ অসাধারণ। কিন্তু অষ্টমে মঙ্গল কেতু রাহু যুক্ত, এই দেখুন রাহু দৃষ্ট, এখানে অঙ্গারক যোগ, কিন্তু এখানে মঙ্গল অষ্টমে থাকার জন্য কিন্তু পারিবারিক জীবনটা ভবিষ্যতে একটু ডিস্টার্ব, বিবাহটা ভালো জায়গায় দিতে হবে, যদিও সপ্তমপতি লর্ড ভালো জায়গায় বসে আছে, কিন্তু এখানে দ্বিতীয়ভাবে রাহু, তো এইখানে সম্বন্ধ দেখতে বিয়ে হয়েছে না হয়নি?
না, বিয়ে হয়নি।
এই কারণে দেখুন বিয়ে হয়নি, এই একটা কারণে মঙ্গল অষ্টমস্ত মঙ্গলটা, আর দ্বিতীয়ভাবে রাহু সম্বন্ধকারক গ্রহ, যে সম্বন্ধ তৈরি করে দেয়, যে ভাবটা দ্বিতীয়ভাবে, সে দ্বিতীয় ভাবপতি কোথায় রয়েছে? দ্বিতীয় ভাবপতি চতুর্থে রয়েছে, বুধের ঘরে, তাহলে বুধের ঘরে কিন্তু একটু প্রবলেম হয়, আর এইখানে দ্বিতীয়ভাবে রাহুটা সম্বন্ধ হতে বাধা দেয়। তো আপনি এবং অষ্টমের মঙ্গল, এটা একটু ভালো করে দেখানো উচিত অ্যাস্ট্রোলজার। আমি অনেক সময় দেখুন, আমি অনেক সময় রেমেডি নিতে খুব তাড়াতাড়ি, আমি যদি এখানে দেখি যে রেমেডি লাগবে না, আমি বলি যে পরে আসবেন আট মাস বাদে একবার।
হুম,
কিন্তু এখানে বলি যদি রেমেডি না করে থাকেন এখনও ভুল করছেন, এখানে রেমেডিটা লাগবে, দুটো রেমেডি লাগবে, তো ঠিক হয়ে যাবে। আমি আমি আপনাকে কথা দিচ্ছি এই জায়গা থেকে ভালো, মানে অর্থাৎ ঠিক। ওর বিবাহটা নিয়ে হচ্ছে না, বিবাহটা সমস্যা আছে। কোনো কর্ম করে,
না, ও এখনো কাজ করে না, ও প্যারামেডিক্যাল পড়ছে বর্ধমান মেডিকেলে। তো এবার হ্যাঁ হ্যাঁ
কর্ম করবে, কর্ম করবে, কর্মাধীপ যোগ রয়েছে কর্মে।
মানে আপনি যখন এটা আভাস দিচ্ছেন তার মানে এটা কাজের যোগ রয়েছে আর কি।
আমি হ্যাঁ হ্যাঁ অবশ্যই কর্ম করার দিকে এগোচ্ছে তো
হুম হুম,
আরে নিট জয়েন্ট দিয়েছে, ওর কি হবে দাদা এবারে?
কর্ম,
হ্যাঁ, মানে প্যারামেডিক্যাল কোর্সটা করেছে, এখন জয়েন্টটাও দিয়েছে।
আমি তার মানে ও কর্ম করতে চায়,
হ্যাঁ,
কর্ম করতে চায়।
হ্যাঁ নিশ্চয়ই।
হুম,
কর্মাধীপ যোগ, আমি বললাম কর্মাধীপ যোগ মানে কর্ম হবেই, কিন্তু সব থেকে বড় প্রবলেমটা যেটা হবে বিবাহ নিয়ে, এই জায়গাটাকেই ঠিক করতে হবে, ঠিক আছে? কর্ম হবে, কর্ম নিয়ে আমি কোনো ওয়ারিড নই, এখানে বিবাহের জায়গা আর আর্থিক,
মানে আপনি বলছেন এটাই হচ্ছে রাইট টাইম তার প্রেডিকশন করানোর জন্য।
একদম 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 একদম।
হুম,
তো এই জায়গাটাকে ঠিক করে নিলে আর কোনো প্রবলেম। আপনি আর কিছু নিয়ে কোশ্চেন করতেন নাকি না এটাই কোশ্চেন ছিল আপনার?
হ্যাঁ দাদা বলছি ও এবারে নিট জয়েন্ট দিয়েছে, ওর কি হবে?
এবার জয়েন্ট দিয়েছে, দেখুন রেজাল্ট কবে বেরোবে?
রেজাল্ট তো এই জুনে বেরোবে,
হ্যাঁ, তো ও আমি আপনাকে এইটুক বলে দিচ্ছি, এখন যেখানটায় যা দেখতে পাচ্ছি তাতে করে কিন্তু ও পাশ করে যাবে, উতরে যাবে, পাশ করে যাবে, ঠিক আছে, অসুবিধা নেই।
ফোর্থ মে পরীক্ষা হয়েছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি, ফোর্থ মেতে পরীক্ষা ছিল তো।
হোক ফোর্থ মেতে পরীক্ষা হলে অসুবিধা নেই, পাশ করে যাবে, দেখতে পাচ্ছি পাশ করে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, আপনি একটু এসে কাউন্সিলিং করিয়ে যান যদি সম্ভব হয় আপনার পক্ষে, তাহলে আরও বেশি বিস্তারিত বলা যাবে। সব কিছু TV স্ক্রিনে কিন্তু বলা সম্ভব নয়, এটাও মাথায় রাখবেন, ঠিক আছে? আমি বলবো যে আপনি এসে একটু আলোচনা করে যান, ঠিক আছে? তাহলে আমার বেটারমেন্ট হবে।
না, কতগুলো জায়গা এর ভালো রয়েছে, বুধটা শুক্রের সঙ্গে পঞ্চমে রয়েছে খুব ভালো, গুরু শনি যোগ রয়েছে ভালো, কিন্তু এই যে অষ্টমস্ত মঙ্গল রাহু দৃষ্ট কেতুযুক্ত, এটা তো একদমই ভালো নয়।
হুম হুম,
চন্দ্রটা চলে গেছে এই বুধের ঘরে, এটা একটুখানি ডিস্টার্ব। তো আরও কতগুলো কনজাংশন অ্যাসপেক্টেড ডিস্টার্ব আছে, এইগুলো একটু দেখতে হবে। তো এই জায়গাগুলোকে ঠিক করতে হবে। আর পারিবারিক বৈবাহিক জীবনটা দিয়ে ফিউচারে কিন্তু প্রবলেম আছে, একটু ঠিক করতে হবে, ঠিক আছে?
একদম।
ওকে, এগুলো যোগাযোগ করলে ঠিক করে দেওয়া যাবে।
আজকে আর হাতে সময় নেই দাদা, একদম আজকে হাতে সময় নেই। অসাধারণ অনেক গভীরতায় গিয়ে আপনি আলোচনা করলেন আজকে। তবে অবশ্যই আমরা বলবো যে হেল্পলাইন নাম্বার নিচে রয়েছে, সেখান থেকে দেখে আপনি সরাসরি ফোন করে আসতে পারেন, অনলাইনে প্রেডিকশন করাতে পারেন, চেম্বার অ্যাটেন্ড করতে পারেন, এবং ইউটিউব ctvn যে ইউটিউব থেকে ctvn প্রোগ্রাম যে আপলোড হচ্ছে সেটা দেখুন। অসংখ্য জায়গার অসংখ্য জ্যোতিষের মতামত ইউটিউবে থাকে বা ফেসবুকে থাকে, সবাইকে বিশ্বাস করলে আপনার বিপদ হতে পারে, এটা আমি অবশ্যই আজকে সতর্ক বার্তা দেবো। আজকে আর হাতে একেবারে সময় নিয়ে শেষ করব।
আসলে হ্যাঁ, এটা দরকার।
আগামী সোমবার সন্ধেবেলা ছটা পঁয়ত্রিশ মিনিট আবার সুদীপানন্দের অনুষ্ঠানে দেখা হচ্ছে। নমস্কার সুদীপ দাকে, নমস্কার সবাইকে।